নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমরা এমন এক ধ্যানের কথা বলবো যে ধ্যান ভয়কে শান্ত করে, মনকে স্থির করে আর আত্মাকে শক্তিশালী করে। আজকের বিষয় মহাদেবের ধ্যানের উপকারিতা। মহাদেব, যিনি যোগীদের যোগী, ধ্যানীদের ধ্যান, নীরবতার মধ্যেও যিনি কথা বলেন। আপনি যদি জীবনে অশান্তি, দুশ্চিন্তা, ভয়, ব্যর্থতা বা একাকিত্ব অনুভব করেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ওম মহাদেব ও ধ্যানের সম্পর্ক। মহাদেবকে বলা হয় আদিযোগী। এই ব্রহ্মাণ্ডে ধ্যানের প্রথম পথপ্রদর্শক হলেন তিনি। কৈলাস পর্বতের শীর্ষে চোখ অর্ধনিমীলিত, শ্বাসপ্রশ্বাস ধীর, সমগ্র সৃষ্টিকে নিজের ভিতরে ধারণ করে। এটাই মহাদেবের ধ্যানমূর্তি। মহাদেবের ধ্যান মানে শুধু চোখ বন্ধ করে বসে থাকা নয়। মহাদেবের ধ্যান মানে সব চাওয়া ছেড়ে দেওয়া, সব ভয়কে গ্রহণ করা, নিজের সত্য রূপকে দেখা। মনকে স্থির ও শান্ত করে। আজকের যুগে আমাদের মন সবথেকে বেশি অশান্ত, হাজারো চিন্তা, হাজারো ভয়। মহাদেবের ধ্যান করলে কি হয়? মন ধীরে ধীরে স্থির হয়, অকারণ চিন্তা কমে, রাগ, হিংসা, ঈর্ষা দূরে সরে যায়। কারণ মহাদেবের শক্তি নীরবতার শক্তি। যখন আপনি মহাদেবের ধ্যানে বসেন, মন নিজেই শান্ত হতে শেখে। ভয় ও মৃত্যু ভয় দূর করে। মহাদেব হলেন মহাকাল, সময় ও মৃত্যুর অধিপতি। যে ব্যক্তি মহাদেবের ধ্যান করে, সে ধীরে ধীরে বুঝতে পারে, আমি শরীর নই, আমি আত্মা। মৃত্যু ভয়, ভবিষ্যতের ভয়, ব্যর্থতার ভয়, সব ভয় গলে যেতে শুরু করে। কারণ মহাদেব শেখান, ভয়কে পালিয়ে নয়, গ্রহণ করে জয় করতে হয়। মানসিক শক্তি ও আত্মবিশ্বাস বাড়ায়। মহাদেবের ধ্যান মানুষকে করে তোলে ভিতর থেকে শক্তিশালী। আপনি অন্যের কথায় সহজে ভাঙবেন না, অপমান আপনাকে দুর্বল করবে না, একাকিত্ব আপনাকে ভয় দেখাবে না। মহাদেবের ধ্যান আপনাকে শেখায়, নিজের সঙ্গে থাকতে শেখো। যে নিজেকে পেয়েছে সে আর কাউকে হারায় না। কুঅভ্যাস ও নেগেটিভ শক্তি দূর করে। মহাদেবের গলায় সাপ, এটা প্রতীক। সাপ মানে ভয়, কামনা, ক্রোধ, আসক্তি। মহাদেব এগুলো দমন করেন না, তিনি এগুলোকে নিয়ন্ত্রণে রাখেন। মহাদেবের ধ্যান করলে খারাপ অভ্যাস ছাড়তে সহজ হয়, নেশা ও আসক্তি কমে, নেতিবাচক চিন্তা দূরে যায়। আধ্যাত্মিক জাগরণ ও আত্মপরিচয়। এই ধ্যানের সবচেয়ে বড় উপকারিতা হল নিজেকে চেনা। আপনি বুঝতে পারবেন আপনি কেন কষ্ট পাচ্ছেন, আপনার জীবনের উদ্দেশ্য কি, আপনি আসলে কে। মহাদেবের ধ্যান আপনাকে বাহিরের জগৎ থেকে ভিতরের জগতে নিয়ে যায়। সেখানে কোনো ভিড় নেই, কোনো মিথ্যে নেই, শুধু আপনি আর মহাদেব।
কিভাবে মহাদেবের ধ্যান করবেন? ১. ভোর বা রাতে শান্ত জায়গায় বসুন। ২. মেরুদণ্ড সোজা রাখুন। ৩. চোখ বন্ধ করুন। ৪. মনে মনে বলুন, OmNamahShivaya. ৫. মহাদেবের ধ্যানমূর্তি কল্পনা করুন। ৬. শ্বাসে মন দিন। ৫-১০ মিনিট দিয়ে শুরু করুন। ধীরে ধীরে সময় বাড়ান। নিয়মিত করলে নিজেই পরিবর্তন বুঝতে পারবেন। বন্ধুরা, মহাদেবের ধ্যান কোনো ধর্ম নয়, এটা একটি জীবন দর্শন। যখন কেউ থাকে না, যখন সব রাস্তা বন্ধ মনে হয়, তখন মহাদেবের ধ্যানই আশ্রয়। মনে রাখবেন, যে নিজেকে মহাদেবের হাতে ছেড়ে দেয়, মহাদেব তাকে কখনো একা রাখেন না। নমস্কার। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।